ভ্যাকসিন দেওয়ার জন্য এই কার্যক্রম গ্রহণ করেছে। এই উপলক্ষে আজকে আমাদের আপনাদের অবহিতকরণ যে ট্রেনিং সেশন, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমেই বলি, আজকে আমরা যেই টিকা দেওয়ার বিষয়ে বা রেজিস্ট্রেশনের বিষয়ে আজকে একত্রিত হয়েছি, কিছুদিন আগে বাংলাদেশ আরও একটা এরকম বড় ভ্যাকসিনেশন কার্যক্রম সম্পন্ন করেছে। সেটা গত বছরের শেষের দিকে এইচপিভি ভাইরাস, যেটা বলি জরায়ুমুখী ক্যান্সার প্রতিরোধের একটা ভাইরাস, যেটা পঞ্চম শ্রেণী থেকে আপনার অষ্টম না নবম শ্রেণী পর্যন্ত মেয়েদেরকে দেওয়া হয়েছে। যে ওয়েবসাইটে, এইটাও সেম। এবং যাদের ওইখানে রেজিস্ট্রেশন করা ছিল, আমার মনে হয় তাদের আলাদা করে আর রেজিস্ট্রেশন করা লাগবে না, ওই লগ ইন করলেই হয়ে যাবে, লগ ইন করলেই হয়ে যাবে।
তাদের শুধু
অর্থাৎ আমরা যদি ওইটাও ধরি, একজন প্রশ্ন করেছে সাইড ইফেক্টের বিষয়ে, ওই জিনিসটাও যদি ধরি, এই এইচপিভি টিকা দিতে গিয়ে বাংলাদেশে কোনো শিশুর কোথাও কোনো জটিলতার ইনফরমেশন আমরা পাইনি। কিছু ছোটোখাটো পেয়েছি, কেউ মাথা ঘুরিয়েছে বা এটা ওই গরমের কারণে বা অনেকের পাওয়া গিয়েছিল, একজনকে জ্বরের মধ্যে টিকা দেওয়া হয়েছিল, তার হয়তো মাথা ঘুরে পড়ে গিয়েছিল, এটা খুব সম্ভবত সাতক্ষীরার এই দিকে। এই এইচপিভি ভাইরাসের ক্ষেত্রেও কোনো ধরনের জটিলতা হয়নি। আমরা যে রেগুলার যে ইপিআই টিকা দিচ্ছি সেটাতেও কি কোনো ধরনের জটিলতা হয়নি। আশা করি এটা হবে না, কারণ এই টাইফয়েডের এই ভ্যাকসিনটা বাজারে আগে থেকেই আসছে, দীর্ঘদিন ধরে এই টিকা দেওয়া হচ্ছে। তবে এই আগেরটার সাথে বর্তমানটার একটা পার্থক্য হচ্ছে, আগে আমরা টিকাটা কিনে দিতাম, মার্কেট থেকে এই টিকাটা আমরা কিনে দিতাম, এখন সরকার বিনামূল্যে দিবে। সরকার বিনামূল্যে দেওয়ার ক্ষেত্রে একটা রেঞ্জ, বয়সের রেঞ্জ নির্ধারণ করেছে। আপনার রেজিস্ট্রেশনের বিষয়ে আমি একটু বলি, কারণ আমি আমার মেয়ের রেজিস্ট্রেশন আমি নিজে করেছি। আমার কিছু ছোট বাচ্চা বাড়িতে যারা আছে, আমি আমার ফ্যামিলি যারা আছে মোটামুটি আমি নিজে তাদের রেজিস্ট্রেশন করেছি। তো এই জন্য রেজিস্ট্রেশনের বিষয়টা হচ্ছে, আপনি প্রথমে ওই ভ্যাক্স ইপিআই যেটা ওয়েবসাইট আছে, আপনি গুগলে সার্চ দিলেই চলে আসবে। একেবারেই যদি কারো মনে না থাকে ওয়েবসাইটের কথা, আপনি টাইফয়েডের ভ্যাকসিন রেজিস্ট্রেশন লিখেও বাংলায় লিখে সার্চ দিলেও চলে আসবে। যে ওয়েবসাইটে ঢুকলে সবার আগে আপনাকে ওইখানে একটা নিবন্ধন করতে হবে। দুইটা স্টেপ, একটা হচ্ছে নিবন্ধন, এরপরে হচ্ছে আপনার টিকা কেন্দ্র সিলেকশন বা লগ ইন যেটা বলে। নিবন্ধনে জাস্ট কিছুই করা লাগবে না, আপনার বাচ্চার জন্ম নিবন্ধন নাম্বারটা দিলেই চলে আসবে। শুধুমাত্র ওইখানে জন্ম নিবন্ধনের পাশাপাশি আর দুইটা এক্সট্রা ইনফরমেশন দিতে হবে, বাচ্চার জন্ম তারিখটা আর বাচ্চা সেক্স যেটা, অর্থাৎ মেল কি ফিমেল, এই জিনিসটা দিয়ে আপনি সার্চ দিলে আপনার বাচ্চার ডিটেলস পত্র অটোমেটিক সিস্টেম নিয়ে নেবে।
এই রেজিস্ট্রেশনের পূর্ব শর্ত হচ্ছে বয়সের পাশাপাশি আপনার বাচ্চার অনলাইন রেজিস্ট্রেশন বার্থ সার্টিফিকেট লাগবে। যদি সেটা অনলাইন বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে এটা অটোমেটিক চলে আসবে না। আপনি যখন অনলাইনে রেজিস্ট্রেশনের নাম্বার দিবেন, জন্ম তারিখ দিবেন, বাচ্চার নামটা অটোমেটিক চলে আসবে। অটোমেটিক কোড দিতে হবে, ওইখানেই লেখা থাকে। ওইটা দেওয়ার পরে আপনার বাচ্চার কি রেজিস্ট্রেশন হয়ে গেল। এরপরে আপনাকে আরেকটা পেজে অটোমেটিক নিয়ে যাবে, অটোমেটিক নিয়ে যাবে। অর্থাৎ আপনি এখন রেজিস্ট্রেশন করেছেন, এখন আপনি টিকা কেন্দ্র সিলেক্ট করবেন, আপনার বাচ্চা বয়স কতটুকু। এরপরে আপনার অ্যাড্রেসটা দিতে হয়। আপনি চট্টগ্রাম বিভাগ হলে চট্টগ্রাম, খাগড়াছড়ি, এরপরে রামগড়। রামগড় দিলে আপনার ইউনিয়ন আসবে, পৌরসভা আসবে, বাতাছড়া, তিনটা আসবে। ধরেন আপনি রামগড় পৌরসভায় দিলেন, ঠিক আছে, ওইখানে দুইটা অপশন আসছে। একটা হচ্ছে আপনি স্কুলের স্টুডেন্ট হলে স্কুলের নাম আসে, আর যদি কমিউনিটি হলে যারা স্কুলের বাইরে পড়াশোনার ইয়ার বাইরে তাদের কমিউনিটি, দুটো অপশন আছে। আপনি যদি স্কুলের নাম দেন, ওইখানে কোন কোন স্কুলে আপনার ওয়ার্ড ভিত্তিক, একেবারে ওয়ার্ড নাম্বার ভিত্তিক কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানে টিকাটা দেওয়া হবে ওইটা চলে আসে। আবার অনেক জায়গায় আমি চট্টগ্রাম মহানগরেও আমার এক রিলেটিভের যখন করেছি, দেখলাম যে ওইখানে স্কুল দেওয়ার পরে আপনার বাচ্চাটা কোন ক্লাসে পড়ে, সরকার যে সফটওয়্যারটা ডেভেলপ করেছে এটা এতটাই কম্প্রিহেন্সিভ, বাংলাদেশের প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি, সরকারি, junior high school, high school সবকিছু চলে এসেছে। আপনার বাচ্চা যেই স্কুলে পড়ে ওইখানে ওইটাও চলে আসে, আপনার বাচ্চা কোন ক্লাসে এটা সহ চলে আসে। অর্থাৎ এই স্কুলের ক্লাস দেওয়ার পরে আপনি যখন ওকে দিবেন, আপনার ওই অটোমেটিক আপনার ওই যে টিকা কার্ড যেটা জেনারেটেড হয়ে যাবে, জেনারেটেড হয়ে যাবে এবং এটা একেবারে কালার প্রিন্টে, আমরা যে টিকা কার্ড দেই না ইপিআই যেরকম ওই রকম অটোমেটিক, এবং আপনার বাচ্চার কোথায় কেন্দ্র ওইখানে লেখা থাকবে, কিন্তু একদম হুবহু ওইখানে লেখা থাকবে। আর যদি আপনার বাচ্চা কোনো স্কুলে না পড়ে থাকে বা স্কুলের বাইরে থাকে, অথবা যেই স্কুলে পড়ে সেটা যদি ওই টিকা কেন্দ্র হিসেবে না থাকে, তাহলে ওই অপশন আপনার কমিউনিটিতে দিলেন, কমিউনিটি দিলে আপনার ওইখানে ওয়ার্ড নাম্বার দিলে ওই স্কুলের বাইরে যে টিকা কেন্দ্রগুলো আছে সেই তালিকাগুলোও চলে আসবে। একেবারে ইজি কাজ, খুব একটা কঠিন কাজ না। এখন বলতে পারেন যে এই টিকা না দিলে কি হয়?